বন্ধুরা, 1 রানের দামই হয়ে যাবে বিলাসবহুল গাড়ি। KKR-এর বহুমূল্য ভেঙ্কটেশের প্রতি রানের মূল্য জানেন? বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, ipl 2025 মরশুমে কলকাতা নাইট রাইডার্সের সবচেয়ে দামি খেলোয়াড় ছিলেন ভেঙ্কটেশ আয়ার, যার মূল্য ছিল 23.75 কোটি টাকা। কিন্তু পারফরমেন্সের দিক থেকে তিনি একেবারে ছাপ ফেলতে পারেনি। এবারের ipl মরশুমে মোট 11টি ম্যাচ খেলেও 7 ইনিংসে ব্যাট করে তিনি মাত্র 142 রান সংগ্রহ করেছেন। বন্ধুরা, যার গড় ছিল 20.28, তার সর্বোচ্চ স্কোর ছিল মাত্র 60 রান। এই পারফরমেন্সের পরিপ্রেক্ষিতে ভেঙ্কটেশ আয়ারের প্রতি রানের মূল্য দাঁড়িয়েছে প্রায় 16,72,536 টাকা। বন্ধুরা, অর্থাৎ প্রতি রানের জন্য তিনি প্রায় 17 লক্ষ টাকা করে ঘরে তুলেছেন। এই পারফরমেন্সের জন্য এটি সত্যি অভাবনীয়। বন্ধুরা, যেখানে 14 বছরের কিশোর বৈভব সূর্যবংশী বিশ্বের বড় বড় বোলারদের বিরুদ্ধে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরি করেছেন, সেখানে অভিজ্ঞ খেলোয়াড় ভেঙ্কটেশ কোটি কোটি টাকা নিয়েও কোনো ক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারেনি। ব্যক্তিগত পারফরমেন্সের পাশাপাশি সহ অধিনায়ক হিসেবেও তিনি ব্যর্থ হয়েছেন। অজিঙ্ক্য রাহানের অনুপস্থিতিতে একটি ম্যাচে ক্যারিবিয়ান তারকা সুনীল নারায়ণের নেতৃত্বে কলকাতা জয় পেয়েছিল। ভেঙ্কটেশের উচ্চ মূল্য ও সীমিত রান সংখ্যার কারণে তার প্রতি রানের আয় অত্যন্ত বেশি ছিল, যা তার খেলার মান বিবেচনায় অসামঞ্জস্যপূর্ণ।